যেমন ট্যাগ অফিসারের কাজ করতে হয় আমাদের স্যার বিভিন্ন।
কারণ প্রাথমিক শিক্ষাতে যে গ্যাপ যদি থেকে যায়, লার্নিং গ্যাপ, এটা যতই সে বাড়বে বয়স, এটা গ্যাপটা খালি বাড়তেই থাকবে এবং কোনোদিনই তা পূর্ণ হবে না। ফলে আমরা প্রাথমিক শিক্ষাটাকে চলুন গুরুত্ব দিয়ে আমরা সাধ্যমতো আমরা কাজ করি, তাহলে নিশ্চয়ই প্রত্যেকের সামান্য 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 বিন্দু বিন্দু অবদান বিশাল সাগর যেমন তৈরি করতে পারে, এই বিন্দু বিন্দু অবদান নিশ্চয়ই আমাদের জাতীয় অগ্রগতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
মডেল স্কুলগুলোর জন্য আলাদা একটি প্রকল্প, আমরা আমরা পিডিপি ফাইভ সেটা যদিও এক বছর পরে শুরু হচ্ছে, সেগুলো শুরু করতে যাচ্ছি। আমি আমরা এর বাইরেও প্রত্যেকটা বিভাগের জন্য একটা করে আমরা আসলে প্রজেক্ট নিতে যাচ্ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের সরকার প্রাথমিক শিক্ষাকে এটা সর্বজনীন এবং এটা বাধ্যতামূলক বলে ঘোষণা করেছেন। ফলে প্রাথমিক শিক্ষার দায়িত্ব সরকারের। কিন্তু আমাদের দেশে এর পাশাপাশি কিছু বেসরকারি উদ্যোগও আছে। আগে এগুলোর মাত্রা কম ছিল, এখন অনেক বেশি মাত্রায় আছে। কিন্তু সরকারের এমন নীতি নেই যে বেসরকারিভাবে কেউ তা করতে পারবে না। যদিও সরকারের নীতি হচ্ছে যে আমাদের প্রত্যেকটি বিদ্যালয় গমন উপযোগী শিশু প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হবে, এটা বাধ্যতামূলক এবং সরকারের ব্যবস্থা রয়েছে সেই জন্য। কিন্তু এর পাশাপাশি কেউ যদি বেসরকারিভাবে তা পরিচালনা করে, সেটা নিরোধক কোনো নীতিও নাই, ফলে সেটা চলবে, এটা ধরেই নেওয়া হয়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে। নিয়ন্ত্রণাধীন এই অর্থে যে তারা কোন কারিকুলাম ফলো করবে, কি পড়াবে কি না পড়াবে, এই বিষয়গুলো একটা সরকারের নিয়মের ভিতরে থাকতে হবে। এখন এই প্রসঙ্গটা আপনি বলেছেন, আমাদের দেশে যে কিন্ডারগার্টেনগুলো আসছে বা ইংলিশ স্কুলগুলো চলছে, সেগুলো কিভাবে চলছে, সেই বিষয়গুলো আমি মনে করি এই বিষয়গুলো আমাদের যেগুলো প্রাথমিক লেভেল পর্যন্ত শিক্ষা দিচ্ছে সেগুলো প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানেই হওয়া উচিত। এবং সেই জন্য আমাদের একটা নীতিমালা রয়েছে, সেই নীতিমালাতে এগুলো রেজিস্ট্রেশন করার ব্যবস্থা রয়েছে এবং রেজিস্ট্রেশন করার পরে সেগুলো দেখভালের দায়িত্ব আমরা নেব। তো এই ক্ষেত্রটা যেহেতু আমরা এখন পর্যন্ত বেশি অগ্রসর হতে পারি নাই, এখনও অনেকগুলো প্রতিষ্ঠানের রেজিস্ট্রেড হয় নাই, ফলে আমরা ঠিক দেখভালও ঠিক করতে পারছি না, কিন্তু আমরা নিজেদের ক্রমেই প্রস্তুত করছি যে বিষয়গুলোকে সবগুলো প্রতিষ্ঠানকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসা এবং তাদের তত্ত্বাবধান করা যে তারা কি কারিকুলাম অনুযায়ী তাদের শিক্ষা দিচ্ছে কিনা, ঠিকমতো চলছে কিনা। শুনেন, আমাদের যেহেতু রাষ্ট্রীয় পলিসি হিসাবেই স্বাস্থ্য এবং শিক্ষা খাতে প্রাইভেটাইজেশনকে অনুমতি দেওয়া হয়েছে, সুতরাং সেইখানে প্রাইভেট প্রতিষ্ঠান তৈরি হবে সেটা স্বাভাবিক। এখন কারা কোথায় যাবে, মানুষরা ফ্রি, কারণ আমি বলতে পারি না যে তুমি আমার এখানে আসতে বাধ্য বা তুমি ওখানে যেতেই বাধ্য। আমাদের দায়িত্ব হচ্ছে যে সরকারি প্রতিষ্ঠানগুলোকে মানসম্মত করা, যেন সেইখানে মানুষ যারা আসবে, বাচ্চারা আসবে, তারা যেন মানসম্মত শিক্ষা পায়, এবং আমরা সেই চেষ্টা করছি এবং সেই ক্ষেত্রে আমাদের আস্তে আস্তে অগ্রগতিও হচ্ছে। এবং তা যদি হয় তাহলে আমি আশা করি আমাদের বেশি সংখ্যক শিশুই আমাদের বাচ্চা বিদ্যালয়ে এখনো আছে এবং আরও আসবে। কিন্তু কোনো অভিভাবক যদি মনে করেন যে না, তার বাচ্চাকে ইংলিশ স্কুলে পড়াবেন বা ওই অন্য কোথাও পড়াবেন, সেই ক্ষেত্রে আমাদের তো কোনো এমন ব্যাপার নেই যে আমরা তাকে নিষেধ করব।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।